নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম priyanka bengail vlog আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমার সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটি লোটে শাক নিয়ে। আর আজকে গাছের লোটে শাকগুলো আমি তুলে নিচ্ছি, আর এই শাক দিয়ে একটা রেসিপি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে রান্নার জন্য এই রেসিপিটি আমি করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, লোটে শাকগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। এই শাকের কিন্তু একদিন মাছের রেসিপি আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে শুধু লোটে শাকের চচ্চড়ি একটা বানাবো। তো চল বন্ধুরা, লোটে শাকের চচ্চড়িটি বানাই আর তোমাদের সাথে শেয়ার করি কীভাবে আমি বানিয়েছি। তো দেখো বন্ধুরা, শাকগুলো আমি তুলে নিচ্ছি এরকমভাবে। এত সুন্দর নরম শাক, অবশ্যই ভালো লাগবে খেতে। যাই হোক, শাকগুলো তুলে নিয়েছি, এক টাকা হয়ে গিয়েছে। আর এই শাকগুলো দিয়েই রান্না হবে। এখন অনেকটা রয়ে গেছে, অন্যদিন রান্না হবে, একদিনে অত শাক করা যাবে না, কারণ আমার বাড়ির সদস্য খুবই কম, তাই আমি অল্প করে শাক নিয়েছি, আরও কিছুটা রয়েছে। তো দেখো বন্ধুরা, শাকটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কেটে এভাবে কেটে নিয়েছি। একটু বড় বড় করে রেখেছি, কারণ শাকটা একদম নরম তো, রান্না করলে একদম অল্প হয়ে যাবে, এছাড়া জড়িয়ে যাবে। তাই আমি শাকগুলো এভাবে কেটে নিয়েছি একটু বড় বড়োভাবে। এবার সবজিতে নিয়েছি আলু আর বেগুন। এই বেগুনগুলো কিন্তু আমি গাছ থেকেই তুলে নিয়ে এসেছি। আর দেখো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আর সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। আর এখানে ফুটন হিসেবে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এছাড়া গোটা জিরে আর ফুটন। এই মশলাগুলো দিয়ে আমি ফুটন হিসেবে ব্যবহার করব। আর দেখো এমনি মশলাতে রয়েছে মেন মশলা যাকে বলা হয়, এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে সরষা। আর এই পেঁয়াজ কুচি সরষাটাকে আমি বেটে নিয়েছি একসঙ্গেই। এবার আমি রান্নাটা শুরু করব। আর দেখো প্রথমে গরম কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। আর দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে নেবো। আর দেখো দিয়ে দিলাম ফুটন আর গোটা জিরে। এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি যে গোটা জিরেও আমি এখানে কিন্তু রান্নাতে ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, ফুটন আর গোটা জিরে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে তোমরা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু আমাদের কাঁচা লঙ্কা বা খাওয়া হয় বলে কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করি। আর দেখো কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভাজা হতে এবার আমি দিয়ে দিলাম সবজিগুলো, বেগুন আর আলু। এবার আমি ভালোভাবে নেড়ে নেব তেলেতেই। দেখো আলু আর বেগুনগুলো নাড়তে নাড়তে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এছাড়া হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব তেলেতে। এতে কিছুক্ষণ ভালো করে ভাজা হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু আমি একদম অল্প তেলে রান্না করেছি, তোমরা চাইলে বেশি তেলে অবশ্যই রান্না করতে পারো। আমাদের একটু অল্প তেল খাওয়া হয়, তাই আমি এখানে অল্প তেলেতেই রান্নাটা করলাম। তো দেখো বন্ধুরা, এখানে হয়ে গিয়েছে, ভালো করে সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম শাকগুলো।
আর দেখো শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু শাকগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবে শাকগুলো কতগুলো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, শাকগুলো একদম সবজির সঙ্গে মিশে গিয়েছে, জড়িয়ে গিয়েছে অর্থাৎ। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি মশলাটা। মশলা তোমার সাথে শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা রয়েছে, এছাড়া সর্ষে বাটা। তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে এবার ভালো করে সবজির সঙ্গে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এছাড়া এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ মশলাটা যেহেতু কাঁচা রয়েছে, পেঁয়াজটাও কাঁচা রয়েছে, তাই এখানে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলে অলরেডি মশলার সঙ্গে মিশেও যাবে। এছাড়া মশলাটা অনেকটা সেদ্ধটাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, মিশে গিয়েছে। আর দেখো শাকগুলো একদম সবজির সঙ্গে লেগে গিয়েছে। তো ফাইনালি আমার হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর শাক আর আলু যেহেতু সবজিগুলো যেহেতু সেদ্ধ করা হয়েছে, তাই এখানে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প জলেতেই কিন্তু এটা রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখো জলটাও দিয়ে দিয়েছি। এবার এই রেসিপিটির জলটা মারা গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি হয়ে গিয়েছে। এভাবে শুকনো শুকনোভাবে এই রেসিপিটি হয়। তো ফাইনালি আমি তুলে নিয়েছি, দেখো কমপ্লিট, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর তোমরা এইভাবে রেসিপিটি সার্ভ করতে পারো। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাবে আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে আজকের এই রেসিপিটি। যদি ভালো লাগে তোমাদের আজকের এই রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তখন আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।